কবি ও বিপ্লবী রামপ্রসাদ বিসমিলের জন্মদিন আজ। আঠারোশো সাতানব্বই সালের আজকের এই দিনে উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মুরলীধর এবং মাতার নাম মূলমতী দেবী। মুরলীধর বাড়িতে বসেই রামপ্রসাদকে হিন্দি অক্ষর শেখাতেন। সে সময় উর্দু ভাষাও খুব প্রচলিত ছিল, যার কারণে রামপ্রসাদকে এক মৌলভী সাহেবের কাছে পাঠানো হয়েছিল। মৌলভী মুরলীধর রামপ্রসাদের পড়াশোনায় বিশেষ লক্ষ্য দিতেন। একটুখানি শয়তানি করলেই ছাত্রকে মারধর করতেন। অষ্টম শ্রেণী পর্যন্ত রামপ্রসাদ সবসময় ক্লাসে ফার্স্ট হতো। বাল্যকাল থেকেই আর্য সমাজের সাথে তার সম্পৃক্ততা ছিল। শাহজাহানপুরে তিনি আর্যকুমার সভা স্থাপন করেন। শাহজাহানপুরে আর্য সমাজ মন্দিরের স্বামী সোমদেবের সংস্পর্শে আসেন এবং এই সংস্পর্শতা তার জীবনে আমূল পরিবর্তন এনে দেয়। এর কিছুদিন পরেই রামপ্রসাদ বিপ্লবী দলে যোগ দেন। হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য হন। বিপ্লবী বিসমিল অনুধাবন করেন বিপ্লবের জন্য প্রয়োজন অর্থ এবং অস্ত্রশস্ত্র। অর্থ সংগ্রহের জন্য তিনি সরকারি কোষাগার লুণ্ঠন করার সিদ্ধান্ত নেন। এরই ধারাবাহিকতায় সংঘটিত হয় কাকোরি ট্রেন ডাকাতির ঘটনা। বিপ্লবীরা তাদের কার্যক্রম চালানোর জন্য এবং অস্ত্রশস্ত্র কেনার উদ্দেশ্যে আট আগস্ট উনিশশো পঁচিশ তারিখে শাহজাহানপুরে একটি সভায় বসেন। অনেক কথাবার্তার পর সিদ্ধান্ত হয় শরণপুর টু লখনৌ চলাচলকারী আট নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন বহনকারী সরকারি কোষাগার লুট করবেন। দিনটি ছিল নয় আগস্ট উনিশশো পঁচিশ। Ashfaq Ulla Khan এবং অন্য আটজন বিসমিলের নেতৃত্বে ট্রেন লুট করেন। কিন্তু এই ঘটনার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আদালতে মামলা দায়ের করে। মামলার বিচারে পণ্ডিত রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্র লাহিড়ী, Thakur Roshan Singh, আশফাকুল্লাহ খানের ফাঁসির সাজা দেওয়া হয়। উনিশ ডিসেম্বর উনিশশো সাতাশ সালে গোরক্ষপুর জেলে তাদের এই ফাঁসি কার্যকর করা হয়েছিল।
রামপ্রসাদ বিসমিল লেখালেখির মাধ্যমেও বিপ্লবের আগুন দিকে দিকে ছড়িয়ে দিয়েছিলেন। তার লেখালেখির প্রশংসা করে শহীদ ভগবত সিং বলেছিলেন, তিনি উর্দু ও হিন্দিতে একজন মহান কবি ও লেখক ছিলেন, যিনি ইংরেজি থেকে ক্যাথেরিন এবং বাংলা থেকে বলশেভিক কি কর্তৃত্ব অনুবাদ করেছিলেন। রামপ্রসাদ বিসমিল তার সংক্ষিপ্ত জীবনে ইংরেজ সরকারের ঘুম কেড়ে নিয়েছিল। তার বিখ্যাত রচনা সারফারোশি কি তামান্না আব হামারে দিল মে হে, দেখনা হে জোর কিতনা বাজো হে কাতিল মে হে। বিপ্লবের এই গান গেয়ে অসংখ্য বিপ্লবী হাসি মুখে ফাঁসির মঞ্চে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। এগারো বছরের বিপ্লবী জীবনে রামপ্রসাদ অনেক বই লিখেছিলেন এবং তা তিনি স্বয়ং নিজেই প্রকাশ করতেন। রামপ্রসাদের জীবনকালেই প্রায় সমস্ত বই প্রকাশিত হয়, কিন্তু ইংরেজ সরকার তার বই সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করে। অসংখ্য নিষিদ্ধ গ্রন্থের লেখক কবি রামপ্রসাদ বিসমিলের জন্মদিনে শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি। শুভ জন্মদিন।